সাক্ষী গোপালের ওইটা একটু বলো, কি যেন ঘটনাটা?
ওই এক ভক্ত ছিল, যে ভক্ত ওই কোর্টে সাক্ষী দরকার ছিল।
হ্যালো এভরিওয়ান, এটা ছিল আমাদের পুরীর সেকেন্ড দিন। তো আমরা সেদিন প্ল্যান করেছিলাম সাক্ষী গোপাল, Udaygiri, Khondagiri, Dhabolgiri, কোনারক সব জায়গায় আমরা ঘুরবো। তো আমাদের গাড়িও এসে রেডি, তো আমরা এবার বেরিয়ে যাব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে আমরা দর্শন করলাম সাক্ষী গোপালের মন্দির, কিন্তু ওখানে ভিতরে যেহেতু ফোন অ্যালাউ ছিল না তাই তোমাদের আর ভিতরটা দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে সাক্ষী গোপালের পাশেই একটা রাম মন্দির, এটাও ভীষণ সুন্দর। আর সাক্ষী গোপাল নামটা কেন হয়েছিল সেটা একটা স্টোরি আছে, সেটাই শুনে নাও।
ওই এক ভক্ত ছিল, যে ভক্ত ওই কোর্টে সাক্ষী দরকার ছিল মামলায় জেতার জন্য। তো তখন মানে স্বয়ং শ্রীকৃষ্ণ মানে তার সেবিত যে গোপাল, সেই এসে কোর্টে এসে সাক্ষী দিয়েছিল এবং সে মামলাটাই জিতে যায়। তারপর থেকে সাক্ষী গোপাল।
আচ্ছা, এবার আমরা একটু চা খাবো সবাই।
কজন চায়? এক নুনতা নুনতা নুনতা
চা না খেয়ে মুখ ঘুরছে না। বলছি চা না খেয়ে মুখ ঘুরছে না। ঘুমাচ্ছে দেখি, যেই বললাম গুলাব ঘুমাচ্ছে জেগেছিল, যেই বললাম আমি চোখটাকে বন্ধ করে দিল।
গুলাব
গুলগুলি, আমি ওকে বলেছি সাক্ষী গোপালের মন্দিরে তোমাকে বেশ একটা ইয়ে ওই কি বলবে একটা টিক্কি করে একটা বেশ ধুতি পরিয়ে বসিয়ে রাখবে, আমরা বেশ কিছু লাড্ডু ফাড্ডু দেবো, ভাল লাগবে কিন্তু।
তিলক পরাবি। হ্যাঁ,
লাড্ডু বাড়িতে।
আসলে সৌপ্তিক ছোটোবেলায় এত সুইট ছিল না, ওর নাম হচ্ছে গুলগুলি ছিল, তাই তখন থেকেই ওকে সবাই গুলগুলি গুলগুলি করেই ডাকে, আর এখনও ঠিক তাই। তাই আমরা সবাই যখন একসাথে থাকি তখন ওর পেছনে একটু লাগা হয় আর কি। আর দেখো রাস্তাটা বৃষ্টি পড়ছে তো এত সুন্দর লাগছে যে তোমাদের কি বলবো, খুব ভালো ওয়েদারটা লাগছিল। তারপরে আমরা পৌঁছে গেলাম ধবলগিরির মন্দিরে। আর এই মন্দিরটা অনেক উঁচুতে রয়েছে, তাই অনেকগুলো সিঁড়ি ভেঙে তোমাদেরকে উঠতে হবে, কিন্তু ওঠার পর মনটা কিন্তু একদম শান্তি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ তোমরা এত সুন্দর লাগছে চারিপাশটা যে তোমাদের কি বলবো। আর যেহেতু বৃষ্টি হয়েছিল তাই গাছপালাগুলো যেন আরও সতেজ হয়ে উঠেছিল, আর চারিদিকে সবুজ আর সবুজ। অনেক উঁচু থেকে দেখছিলাম চারিদিকটা, ভীষণ ভালো লাগছিল। তবে কি বলতো, বৃষ্টি হয়েছিল তো তাই মন্দিরের সিঁড়িগুলো না খুব স্লিপারি হয়ে গেছিলো, তাই ভীষণ সাবধানে উঠতে হচ্ছিল এই আর কি।
হ্যাঁ বলো।
এইখানে বলবো, এখানে কলিঙ্গের যুদ্ধের পরে নদীটা যে দেখছি সেটা পুরো রক্তবন্যা হয়ে গিয়েছিল।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা।
এই যুদ্ধের পরেই অশোকের মধ্যে পুরো চেঞ্জ আসে, তারপরেই পুরো <clears throat> যুদ্ধ বিগ্রহ সেরে পুরো পুরো শান্তির পথে যায়।
ভিউটা এখানের এত সুন্দর, খুব ভালো। এখানে যারা আসোনি চলে আসো, ভীষণ ভালো লাগবে।
2500 ছবি।
আমরা পৌঁছে গেছিলাম লিঙ্গরাজ মন্দিরে, কিন্তু ওখানেও ফোন আর কোনো চামড়ার জিনিস অ্যালাউ নেই, তাই আমরা বেল্ট, মানি ব্যাগ, ফোন সব কিছু বাইরে রেখেই ঢুকেছিলাম।
প্রচন্ড জল তেষ্টা পাচ্ছে, তাই একটু লেবু জল খেতে দাঁড়িয়েছি। সবাইগিরি খণ্ডগিরি দেখতে এসেছি, কিন্তু আমার শাশুড়ি মা আর বড় পিসি শাশুড়ি আসেননি, কারণ ওদের পায়ে সমস্যা, তাই বসে আছে দূরে। আর আমরা গেছিলাম উদয়গিরি দেখতে, খণ্ডগিরিতে যাইনি। খণ্ডগিরিতে শক্তিক আর দাদা গেছে, মানে আমার পিসির ছেলে। হ্যাঁ হ্যাঁ, ও খণ্ডগিরি দেখবেই, যাবেই খণ্ডগিরি। না না, ও না যে কোনো কোথাও গেলেই মানে কোনোটা মিস করবে না।
তারপরে লেবুর জলটা খেয়ে কি শান্তি হয়েছিল, আহ! আসলে কি বলতো, উদয়গিরি খণ্ডগিরিতে না প্রচণ্ড বাঁদরের উৎপাত, তাই আমরা সত্যি কথা প্রথমে যেতে ভয়ই পাচ্ছিলাম, কিন্তু উদয়গিরিতে তাও গেছিলাম, কোনো সমস্যা হয়নি। আর খণ্ডগিরিটায় তাই আর যাইনি। তারপরে খুব খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম লাঞ্চটা আগে সেরে নিই। তারপর আমরা চলে এসেছিলাম লাঞ্চ করতে। তো আমরা নিয়েছিলাম ভেজ থালি আর যে যার মতন পছন্দ মতন মাছ নিয়ে নিয়েছিলাম। আর খেয়ে দিয়ে উঠে একটু আইসক্রিম খেয়ে নিলাম, নিয়ে তারপরে আমরা আবার নন্দনকাননের দিকে চলে গেছিলাম। আর এই নন্দনকানন হচ্ছে বিশাল বড় জু, এটাকে ইন্ডিয়ার সবথেকে লার্জেস্ট জু বলা যায়। আর এখানে আমরা পুরোটা না ঘুরতে পারিনি, এখানে গিয়েই আমাদের একটা অঘটন ঘটে গেছিলো ঘুরতে ঘুরতে, সেটা আমি তোমাদের শেয়ার করব পরে। আর এখানে দেখো, তোমরা গাড়ি ছাড়া ঘুরতে পারবে না, তাই এখানে আমাদের একটু দর কষাকষি চলছিল আর কি গাড়ি ড্রাইভারের সাথে, মানে গাইডের সাথে আর কি। তো ওরা না প্রচণ্ড উল্টোপাল্টা মানে ভাড়া চায়, কিন্তু তোমাকে ওটা একটুখানি অ্যাডজাস্ট করে দর কষাকষি করে ঠিক করে নিতে হবে। তারপর আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম ভিতরে। তারপর এই যে গাড়িগুলো দেখছো, এই গাড়ি করেই তোমাকে ঘোরাবে, আর কিছু কিছু জায়গায় তোমাকে নেমে একটু ঢুকতে হবে দেখার জন্য।
ঝামেলা পরিবার হর দিন মারপিট। হরিণ।
হর দিন মারপিট।
হরদিন মারপিট, ওই সবকটা হরিণ মিলে মারপিট করে।
যেগুলো সিংগুলো ছেলেগুলো বেশি মারে করে করে এই যেমন বাড়ি মারপিট হচ্ছে, সিং ভেঙে যাচ্ছে এই গাছের মধ্যে উঠে।
ও হ্যাঁ, তো এইটা শিং নেই দেখো।
কে রেখেছে এই নামগুলো? ওরে খুশি ম্যাডাম।
এই তো, এই তো, এই তো, এই তো, তাড়াতাড়ি সাইজ দেখো বাবা, সাইজ দেখো।
ওরে বাবা, কি সব বলছে। খাবে তুমি?
ওখানে না বাঘেদের এক একজনের এক এক রকম নাম ছিল, একজনের নাম সম্রাট, একজনের নাম রাকেশ। আর সবথেকে মজার বিষয় হলো ওদের যখন নাম ধরে ডাকা হচ্ছিল না, ওরা না ঠিক বুঝতে পারছিল। আর দেখো একদম সামনে চলে এসেছিল, তাই খুব ভালো মতন বাঘটাকে দেখতেও পেয়েছিলাম। কিন্তু ওই যে ওখানে গিয়েই আমাদের একটা দুর্ঘটনা ঘটে গেল, আর সেটাই এবার তোমাদের সাথে শেয়ার করব। ব্যাপারটা হয়েছে, আমার শাশুড়ি মার হাতে না একটা কালো রঙের প্লাস্টিক ছিল, আর যেখানে ছিল ছাতা। এবার বাঁদর ওখানে ভেবেছে, ওখানকার কিছু বাঁদর ছিল, ভেবেছে যে ওখানে মনে হয় কিছু খাবার রয়েছে, তাই ওরা এমনভাবে অ্যাটাক করেছিল যে আমার শাশুড়ি মা আর কিছু করতে পারেনি, ভয়ে পড়ে গেছিলো, পড়ে গিয়ে রিস্টে প্রচণ্ড চোট খেয়েছে। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে যাই, আর ঘুরতে পারিনি। আর ওখানে প্রাথমিক একটু চিকিৎসা করা হয়েছিল বরফ দিয়ে, ভলিনি দিয়ে, কিন্তু ওনার ব্যথা একদমই কমছিল না। তাই ওরা বলল সামনে একটা কিমস বলে হসপিটাল আছে, ওখানে নিয়ে যান, দেখুন কি বলে। তারপর আমরা ওখানে এমার্জেন্সিতে ওনাকে নিয়ে দেখালাম। তাই ভ্লগটা এখানেই আমাকে শেষ করতে হলো। আর যতটুকু দেখেছো তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।